গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে এলাম স্কুলে, এবারে যাব চা খাবো বাবা মার সঙ্গে। চলুন সারাদিনটা কি করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করব। পাপি good morning.
Very good morning.
Very good morning. নি টুপিটা টুপিটা এমন চোখের উপরে এ হয়ে গেছে, দেখাই যাচ্ছে না মুখটা। শরীর কিরম লাগছে আজকে?
শরীর ঠিক আছে, 3টা থেকে উঠেছি।
ভালো লাগছে? হ্যাঁ, হিরো লাগছে তোমাকে সকাল সকাল, পুরো সুটেড বুটেড।
ঠান্ডা আছে বলে বললাম।
বাইরে ঠান্ডা আছে। আচ্ছা তুমি চা করলে?
হ্যাঁ, দেখো দেখি চাটা খেয়ে দিই।
তুমি চা করো মানে ভালো হবে সকাল সকাল। আমার অসুস্থ বাবা চা বানিয়েছে, দেখা যাক চাটা খেয়ে কিরকম লাগে। Good morning. Good morning. আচ্ছা, বাপির হাতে চা খাওয়া হবে, এই বসছি তাই জন্য ওয়েট করছি কখন চাটা আসবে।
চা
চা চলে এসছে। ভালো হয়েছে চাটা, টেস্টি টেস্টি হয়েছে চাটা।
টেস্টি টেস্টি চা।
বাপির হাতের চা সত্যি ভালো হয়েছে, দারুণ হয়েছে। এলাচ দিয়েছো না? দারুণ। এই যে সকাল সকাল দিদিভাই সব দুপুরের রান্নার আনাজ কুটা চলছে। আজকে এখনো রান্না বান্না কিছু ঠিক হয়নি, কি হবে চলছে প্রিপারেশন। বাচ্চাগুলো সব স্কুলে গেছে। একটু বাগানটা ঘুরে ঘুরে দেখাই চলুন আপনাদের। বাপি ওখানে বাগানের কাছে সব কি দেখাবে ডাকছে আমাকে, একটু যাই। অনেকদিন বাবা মা নেই বাড়িতে, এই জন্য বাগান টাগান সব সেভাবে কিছু করা হয়নি।
ফেটে গেছে এগুলো, ফেটে গেছে। হ্যাঁ, এগুলো ফেটে গেছে। এই দেখো,
হ্যাঁ, কেউ নেই না ঘরে, সে কে দিবে এগুলো?
আঙুল দাও, মুখটা তাই দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখছি, তুমি হাতটা ধুয়ে নিবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ ধুয়ে নেবো, জল দিতে হবে।
হাতটা দিয়ে দিলে হাতটা ধুয়ে নিবে। মূলা শাকগুলো কি দারুণ হয়ে, কতগুলো শাক আজকে তুলে নিয়ে গেছে দেখছি। এটা ওলকপি গাছ মনে হয়, দুটো ওলকপি লাগিয়েছে না?
এক গাদা শাক।
না ফুলকপি?
ওলকপি।
ওলকপি। মা থাকাকালীন অনেক বাগান হতো, এবার বাগান হয়ে যাবে, মা চলে এসছে মানে আবার বাগান হয়ে যাবে।
বাসন্তী বাসন্তী ফুটেছে।
হ্যাঁ হ্যাঁ বাসন। হ্যাঁ এখানে দেখো ফুলটা একদম, গাছটা একদম ইয়ে হয়ে গেছে গো বাপি, পড়ে গেছে গো। কেন বলো তো এইভাবে? আগের দিন দাঁড়িয়ে ছিল গাছটা, পড়ে গেল কেন? হোক, এই যে আপনাদের সঙ্গে কম বেশি একটু গাছপালা শেয়ার করে করলাম। চলো এবার তোমার ব্যালকনিতে যাই, একটু বেল গাছের তলায় একটু ফ্রেশ ফ্রেশ অক্সিজেন নেওয়া যাক। চলো আসো ব্যালকনিতে আসি।
খোলে।
এটা জল।
এই জায়গাটা সবার পছন্দের জায়গা। এই বেলগাছের কাছে এসে সকাল সকাল বসা, চারিদিকে যে ইয়েটা যাকে বলে অ্যাটমসফিয়ারটা, আমাদের এই বেলগাছের তলায় এখানে মোটামুটি সারা বছর বেল ধরে আমাদের।
হ্যাঁ,
আমি এটাই মোটামুটি সারা বছর বেল ধরে, তাই না? সারা বছর দেখো সবসময়।
এইগুলো তো প্রথমত আরো বড় ছিল।
আরো বড় ছিল ওটা। ওইদিকে কোনো রাস্তা হয়ে গেছে নাকি বাপি? পিচ রাস্তা হয়ে গেছে দেখো। হ্যাঁ, ঘর দরকার হচ্ছে মনে হয়।
থেকে পিচ রাস্তা কোন দিকে?
যখন তুমি এই জায়গাটা কিনেছিলে সে সময় জায়গাটা জঙ্গল ছিল,
জঙ্গল ছিল, চতুর্ধারে জঙ্গল।
চতুর্ধারে যে জায়গাটা অ্যাকচুয়ালি মানে ইয়ে হয়ে গেছে, সেটাই জায়গাটা ফ্রি ফিরালে তুমি।
রূপকার আমি।
এই যে বাপির ব্যালকনিতে বসছি, এই দেখুন কোথায় বসছি আমি উঠে, এই যে এই জায়গাটা উঠে বসছি। সকাল সকাল এখানে বসতে খুব মজা লাগে, কি সুন্দর হাওয়া, সঙ্গে একটু একটু রোদ। এটা হচ্ছে আমার ফেভারিট জায়গা। এই যে আটা মেখে নিয়ে যাচ্ছি, বড়শি ফেলবো সকাল সকাল। জানি না কি মাছ পড়বে, তাও একটু ফেলি। বাবার বাড়িতে এসে বড়শি ফেলবো না, এটা হতেই পারে না। এই যে আটা গুলে নিয়েছি। জানেন তো, বয়সের সাথে যত শখই পাল্টে যাক না কেন, আমার এই শখটা কোনোদিনই পাল্টায় না, বড়শি ফেলা। বাবার বাড়ি এসে আমি প্রত্যেকবার মোটামুটি বড়শি ফেলবো, সে মাছ উঠুক না উঠুক। এবারেও ফেললাম, কিন্তু এবারে ঠান্ডা পড়ার জন্য কোনো মাছই পড়লো না। অনেকক্ষণ বসার পর একটা মাছ পড়লো, কিন্তু ওটা খুব ছোট, তাই ওটা ফেলে দিলাম। আজকে মোটামুটি আমার সাইড খারাপ। আজকে এদিক ওদিক যত দিক করেই আমি বড়শি ফেলি না কেন, কোনোভাবে কোনো মাছ উঠাতেই পারলাম না, কোনো মাছ পড়লো না। এই যে এখানে রান্না বান্না চলছে। দিদিভাই আমার এটা কি রান্না বসিয়েছে না, তাতে কি আছে? এদিক থেকে দেখা আরম্ভ করি, এদিক থেকে। এটা কি? এটা শাকের ভাজা, যেটা আমি খেয়ে নিয়েছি, এটা বাগানের শাকের ভাজা। এটা হচ্ছে ঝোল, উচ্ছে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। ঝোল বলবেন, ঝাল বলবেন, এটা কিছু মোটামুটি। আর এটা টক। আর এটা কি হচ্ছে? আর এটা পটল ভাজা হবে নি? বাবা, চলো রান্না বান্না করো তুমি। তোমাদের জন্য চিপস চলে এসছে। বাবারে, স্কুল থেকে এসে পড়ুয়ারা কিরকম, এই দুটো জামা চেঞ্জ করে নিয়েছে, আর একজন জামা চেঞ্জ করেনি এখন। Thank you.
এই তিনটে যতক্ষণ ঘরে থাকে না ঘরটা খালি খালি লাগে, যেই ঘরে ঢুকে যায় মোটামুটি রুম টুম অবস্থা খারাপ করে দেয়। এই যে বিকেলবেলা মা মোটামুটি পিঠে ভাজতে বসে গেছে, আর সাতপুরি পাটিসাপটা মা সব বানাচ্ছে যেগুলো আমার পছন্দের। আর বাবার বাড়িতে এলে কোনো রকমের খাওয়ার কোনো হিসাব থাকে না। আজ তাহলে সারাদিনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে কাটলো আমার সারাদিনটা। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। সাতপুরি ভাজা হচ্ছে, আরও পাটিসাপটা হবে। এই যে এখানে বানিয়ে রাখা হয়েছে, এই যে এগুলো ভেজে রাখা হয়েছে, আরও চলছে এখানে ভাজা। আর ও পাটিসাপটা হবে, পাটিসাপটার গোলা তৈরি করা হয়েছে, পাটিসাপটার পুর সব হবে। আর সেখানে মা মোটামুটি এইসব করাতে একদম যাকে বলে অল টাইম মেতে থাকে। পিঠা পায়েস এইসব মোটামুটি মায়ের একদম ফেভারিট জিনিস।